নমস্কার, রিঙ্কি রান্নাঘরে সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে একটা নিরামিষ রান্না শেয়ার করতে চলে এলাম। রেসিপির নাম পনির ইয়াখনি, ইন্সপায়ার্ড বাই মটন ইয়াখনি। খুব সামান্য কিছু উপকরণ দিয়েই আমি আজকে রেসিপিটা বানাচ্ছি। এই রেসিপিটা সাধারণত শাহী আমলের রেসিপি। সময় লাগে মাত্র দশ মিনিট। দশ মিনিটের মধ্যে রেসিপিটা তৈরি হয়ে যাবে। রেসিপি বানাতে আমি নিয়ে নিয়েছি ঘরে বানানো পনির। পনির বানানোর রেসিপিটা আমি কিছুদিন আগে শেয়ার করেছি। লাগছে ক্যাপসিকাম, কাজু বাদাম, চার মগজ, তিন চামচ পোস্ত এবং টক দই। মশলা বানাতে লাগছে শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, সামান্য জায়ফল এবং জিরে। একটা কড়াই গরম করে নিয়ে সমস্ত মশলাগুলোকে আমি একটু গরম করে নিচ্ছি শুকনো খোলায়। এই মশলার মধ্যে আপনারা চাইলে গোটা ধনেও দিতে পারেন। আমি মিক্সার জারে মশলাগুলো নিয়ে গোটা ধনের বদলে শুকনো ধনে দিয়েছি। এই শুকনো মশলাগুলোকে আগে ভালো করে পেস্ট করে নিয়ে একটা বাটির মধ্যে নামিয়ে নেব। শুকনো মশলাটাকে একটা কিছুর মধ্যে রেখে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে পনিরের টুকরো, আট দশটা কাজু এবং দু চামচ মতন চার মগজ, চার চামচ মতন টক দই এর মধ্যে মিশিয়ে সব কিছুকে ভালো করে পেস্ট করে নেব। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। শাহি পনির ইয়াখনির মধ্যে আমি কোনো পেঁয়াজ বা টমেটো দিচ্ছি না। আপনারা চাইলে একটা পেঁয়াজ, একটা টমেটো কেটে দিতে পারেন এই সময়। পেঁয়াজ আর টমেটো ভেজে নিয়ে দুটো ক্যাপসিকামকে টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দেবেন। যেহেতু আমি চারশো গ্রাম পনির দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি, সেই জন্য দুটো ক্যাপসিকাম দিয়েছি। আপনারা যদি দুশো গ্রাম মতন পনির ব্যবহার করেন তাহলে একটা ক্যাপসিকাম দিতে পারেন। তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য ক্যাপসিকামের মধ্যে দিয়ে দিয়েছি নুন। ক্যাপসিকামের থেকে বেশ কিছুটা জল ছেটা ছিল, সেই জন্য এখন ঢাকা দিয়ে দেব। অন্যদিকে পনিরগুলোকে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। ক্যাপসিকামটা একেবারে নরম হয়ে গেছে। এবার যে পেস্টটা বানিয়েছি সেই ক্রিমি পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্সারের মধ্যে অল্প জল দিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ফুটিয়ে নিতে হবে এবং কম আঁচে আমি ফুটিয়ে নেব আর একটা ঢাকা দিয়ে দেব।
তিন চার মিনিট পরে ঢাকা সরিয়ে আমি ভাজা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে পনির সমেত সমস্ত মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর কষানোর মুহূর্তেই আমি দেব তৈরি করা মশলাটা। প্রথমে ছোটো চামচের এক চামচ মশলা দিয়ে দিলাম। এই সময় খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। ভালোভাবে ফুটে গেলে সামান্য একটু জল দিয়ে দেবো এবং সাথে এক চুটকি মতন চিনি দিয়ে দেবো। যেহেতু চার চামচ আমি টক দই দিয়েছি, চিনি না দিলে কিন্তু টক মিষ্টি ব্যালেন্স হবে না, আর খুব বেশি টক হয়ে গেলে খাবারটা খেতেও ভালো লাগবে না। সেই জন্য সামান্য একটু চিনি অবশ্যই দেবেন। এরপরে মিশিয়ে দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথি ছড়ানো হয়ে গেলে সবশেষে যে মশলাটা তৈরি করলাম সেটাই অল্প পরিমাণে ওপর থেকে ছড়িয়ে দেব। রান্না প্রায় কমপ্লিট। এই পনির ইয়াখনির রেসিপিটা আপনারা ফ্রায়েড রাইসের সাথে, ভাতের সাথে অথবা পরোটার সাথে খেতে পারেন।
নিরামিষ
নিরামিষ আইটেমের মধ্যে এটা একটা দুর্দান্ত রেসিপি। পনির ভাজার সময় অনেকটা পরিমাণে নুন দিয়েছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিল আরও একটু নুন দিতে হবে, সেই জন্য আমি অল্প একটু নুন পরে মিশিয়ে দিলাম।
নুনটা।
দেওয়ার পরে আরও কিছুক্ষণ খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। একটা পাত্রে সমস্ত রান্নাটাকে নামিয়ে নেব। আশা করি রান্নাটা আপনাদের ভালো লাগলো। একটু অন্যরকম স্বাদের কিছু খেতে চাইলে এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানাবেন। একঘেয়েমি পনিরের রেসিপির থেকে অনেকটাই আলাদা। সামান্য একটু মশলা কিন্তু ওপর থেকে ছড়িয়ে অবশ্যই নামাবেন এবং সাজানোর মুহূর্তেও এক চুটকি মশলা ওপর থেকে ছড়িয়ে দেবেন। সকলকেই জানাচ্ছি ধন্যবাদ।